হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি পল্লীগ্রাম টিভির দুজন জনপ্রিয় অভিনেতার তুলনা। হ্যাঁ বন্ধুরা, কথা বলছি আমাদের প্রিয় Tony আর Sofik-কে নিয়ে। আজকে দেখব কে কত বয়স, কে কোন ক্লাসে পড়ে, আর কার কত হাইট, কার কত ওজন, কে মাসে কত বেশি টাকা ইনকাম করে, কে কার সাথে রিলেশনশিপে আছে, কার গার্লফ্রেন্ড কে আছে, এই সব নিয়ে আজকে আলোচনা করব। তো চলো বন্ধুরা, আজকে আমরা ভিডিওটা শুরু করি। এই হচ্ছে Sofik, যার আসল নাম হলো শফিকুল শেখ। সবাই তাকে Sofik নামে চিনে। বয়স, Sofik-এর বয়স মাত্র আঠেরো বছর। অন্যদিকে ইনি হচ্ছে Tony. টনির বয়স মাত্র কুড়ি বছর। বয়সের দিক থেকে Tony এগিয়ে রয়েছে। তারপরে আসি তাদের পড়াশোনার ব্যাপারে। Sofik এখন স্কুলে পড়ে এবং Tony কলেজে পড়ে। পড়াশোনার দিক থেকেও Tony এগিয়ে রয়েছে। তারপরে এদের উচ্চতার ব্যাপারে আসি। Sofik-এর হাইট এখন পাঁচ ফুট পাঁচ ইঞ্চি এবং টনির হাইট এখন পাঁচ ফুট আট ইঞ্চি। উচ্চতার দিক থেকেও Tony তিন ইঞ্চি বেশি। এবং এদের ওজনের দিক থেকে আসলে Sofik-এর ওজন হচ্ছে তিপ্পান্ন কেজি এবং টনির ওজন হচ্ছে আটান্ন কেজি। ওজনের দিক থেকেও Tony পাঁচ কেজি এগিয়ে। এবং এদের মাসিক বেতন সম্পর্কে এলে Sofik-এর মাসিক বেতন প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা এবং টনির মাসিক বেতন প্রায় চল্লিশ হাজার টাকা। স্যালারিতে বেতনে Sofik এগিয়ে রয়েছে। এবং রিলেশনশিপের সম্পর্কে বললে Sofik এখনও সিঙ্গেল রয়েছে এবং টনির গার্লফ্রেন্ড আছে। সম্পর্কের দিক থেকেও Tony এগিয়ে, তবে Sofik সিঙ্গেল থাকায় তার ভক্ত সংখ্যা অনেক বেশি। তো বন্ধুরা, আজকে আমরা Tony আর Sofik-এর তুলনা দেখলাম। বয়স, হাইট, ওয়েট, স্যালারি আর পড়াশোনার দিক থেকে Tony এগিয়ে। তবে Sofik কম বয়সে স্কুলে পড়ে অসাধারণ অভিনয় করে দর্শকের মন জয় করে নিয়েছে। তাহলে তোমাদের মতে কে সেরা বন্ধুরা, তোমরা কমেন্টে তাড়াতাড়ি জানাও। আর এরকম আরও ভিডিও জান পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইক।